খামারের উন্নতির কিছু ইন্ডিকেশনের মধ্যে একটা হচ্ছে বাছুরগুলোকে আপনি কিভাবে যত্ন করতেছেন, আপনি কত সুন্দরভাবে এই বাছুরগুলোকে আগামীর জন্য প্রস্তুত করতে পারতেছেন, তার উপর আপনার খামারের ভবিষ্যৎ অনেকটা নির্ভর করে। তো সেক্ষেত্রে বাছুরের যত্ন নেওয়াটা খুবই জরুরি, খুবই খুবই জরুরি। কারণ হচ্ছে বাছুরের যত্নটা পরোক্ষভাবে হচ্ছে মায়ের পেটে যখন থাকে তখন থেকে শুরু হয়। ও যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হইল তখন থেকে তার প্রত্যক্ষ যত্নগুলো নেওয়া উচিত। তো আপনার প্রথম কাজ হইতে পারে যে আপনি বাছুরের নাভিটাকে ভায়োডিনে চুবাইতে পারেন। সেক্ষেত্রে ভায়োডিনটা কিন্তু হচ্ছে বাছুরের জন্য একটা সহনীয় জীবাণুনাশক। আপনি এই কাজটা হচ্ছে 7 দিন পর্যন্ত করবেন, 7 দিন পর্যন্ত করবেন, তাতে করে ইনশাল্লাহ আপনার বাছুরের যে নাভিতে বিভিন্ন ধরনের যে ইনফেকশনগুলো হয় এগুলো হবে না ইনশাল্লাহ। তো এই বিষয়টা আপনারা খুব খেয়াল করবেন। এটা না করাতেই বাছুরের বিভিন্ন সমস্যা হয়ে থাকে, যেটা কিনা ভবিষ্যতে আপনার যেটার জন্য একটা ধকলে পড়ে। এই ইনফেকশনের জন্য দেখা যায় যে বেশিরভাগ যখন কিনা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তখন এটাকে অ্যান্টিবায়োটিক পুশ করতে হয়। এই ছোট্ট একটা বাছুরকে যখন আপনি শুরুতেই অ্যান্টিবায়োটিক দিয়ে ধাক্কা দিলেন, যদি এটা একটা বকনা বাছুর হয়, সেক্ষেত্রে এটার ভবিষ্যৎটা কোন দিকে যাইতে পারে আপনারা একটু চিন্তা করে নেন। বা সার হইলেও সেটা কতটুকু প্রোডাক্টিভ একটা সার হবে বা ভালো একটা সার হবে বড় হয়ে, সেটাও একটা ভাবার বিষয়। তো এরপরে যেটা প্রথম জিনিস হওয়া উচিত সেটা হচ্ছে বাছুরের জন্য শাল দুধ। বাছুরের এই শাল দুধটা কিন্তু আপনি যে বাছুরকে করুণা করতেছেন, দয়া দেখাচ্ছেন, বিষয়টা এমন না। বাছুরের জন্য এই শাল দুধটা হচ্ছে তার অধিকার, এটা তার প্রাপ্য অধিকার। তো আপনার কোনো রাইটস নাই, আপনার কোনো অধিকার নাই, বা আপনি এটা পারেন না তাকে তার এই প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করতে। তো বাছুরকে পর্যাপ্ত পরিমাণ শাল দুধ দিতে হবে। এই শাল দুধটা বাছুরের জন্য বলতে পারেন তার জন্য জীবনের প্রথম ভ্যাকসিন হিসাবে কাজ করবে ইনশাল্লাহ। তো এই শাল দুধটা কী করে? এই শাল দুধটা কিন্তু বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হ্যাঁ। তারপরে হচ্ছে পাকস্থলীর যেই রোগ জীবাণু আছে এগুলা মেরে ফেলতে সহায়তা করে, শ্বাস প্রশ্বাসটাকে স্বাভাবিক করে। আমরা একটা জিনিস হয় যে ফ্রিজিয়ান বাছুরগুলো হাঁপায়, বিভিন্ন কারণে হাঁপাইতে পারে, গরমের কারণে হাঁপাইতে পারে, হাঁপানি হইতে পারে, কিন্তু এর অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে শাল দুধটা না পাওয়া। যদি শাল দুধটা পর্যাপ্ত পরিমাণে এই বাছুরটা না পায়, সেক্ষেত্রে কিন্তু এই বাছুরটার পরবর্তীতে গিয়ে, পরবর্তীতে না, সারা জীবন তার এই সমস্যাটা ক্যারি করে সে। তো আপনি তাকে পর্যাপ্ত পরিমাণ শাল দুধ খাওয়াবেন, তার অধিকারটা নিশ্চিত করবেন। যখন আপনি তাকে সব কিছু সঠিকভাবে দিলেন, তাহলে সেই বাছুরটা বড় হয়ে ইনশাল্লাহ আপনাকে ভালো ফিডব্যাক দেবে। তো এটা আপনার একটা দেশি গরুর বাছুর হইতে পারে, একটা ক্রস গাভীর বাছুর হইতে পারে, কিংবা একটা ভালো যেটার মাটা হচ্ছে একটা ভালো রেকর্ড আছে তার একটা বাছুর হইতে পারে। যে কোনো গাভীর বাছুরই, অর্থাৎ আপনি যদি সেটাকে পরের ধাপে নিয়ে যাইতে চান বা আশানুরূপ ফলাফল চান, তাহলে তাকে আপনার যথাযথ যত্নটা করতে হবে। তো আমি দুইটা বিষয়ের কথাই পর্যন্ত বললাম। একটা হচ্ছে যে নাভিটা ভায়োডিনে চুবাবেন এবং 7 দিন পর্যন্ত এই ভায়োডিনটা ব্যবহার করবেন নাভিতে, তাহলে হচ্ছে আপনারা ইনফেকশনগুলো থেকে বাঁচতে পারবেন। শাল দুধের কথা বললাম, শাল দুধের সাথে সাথে দুধের বিষয়টা বলে রাখি। বাছুরকে জন্ম থেকে প্রথম 12 সপ্তাহ 84 দিন, আমরা হিসাবের সুবিধার্থে বলি যে প্রথম 3 মাস, এই প্রথম 3 মাস বা এই 84 দিন বাছুরকে তার ওজনের 10 ভাগ, অর্থাৎ বাছুরের ওজন যদি 40 কেজি হয় তাহলে 4 লিটার, যদি বাছুরের ওজন 30 কেজি হয় 3 লিটার, বাছুরের ওজন 50 কেজি হইলে 5 লিটার। অর্থাৎ এটা কিন্তু তার শুধু মাংসের ওজন না, তার পুরা শারীরিক ওজন, তার নাড়ি ভুঁড়ি, তার মানে চামড়া সহ, মানে ওকে পুরা স্কেলে উঠাই দিলে ওর যেটা ওজন হয় সেইটা, কিংবা আপনি ফিতা দিয়েও মেপে নিতে পারেন, সেই অনুযায়ী তাকে এই দুধটা খাওয়াইতে হবে। আপনি ভাই অনেক ভালো মানের, এখন বাংলাদেশে হচ্ছে বা এই ইউএসএ থেকে কিছু বুল নিয়ে আসছে সরকারিভাবে, এটার সবচেয়ে ভালো ধরা হচ্ছে 7980কে, ইউএস 7980কে খুব মানে এটার হচ্ছে বা সমস্ত ডাটা যেগুলো আছে, সমস্ত বলা ঠিক হবে না, যেই সমস্ত ডাটা অ্যাভেলেবেল আছে সেগুলো বিশ্লেষণ করে বলা হচ্ছে যে এই 10টা বুলের মধ্যে অন্যতম সেরা বুল হচ্ছে 7980। দেখা গেল এইটা দিয়ে আপনি একটা গাভীকে ইনসেমিনেশন করাইলেন, করানোর পরে দেখলেন যে বাচ্চাটাও সুন্দর আসছে, কিন্তু আপনি যদি বাচ্চাটাকে সবই ঠিক আছে কিন্তু বাচ্চাটাকে সব যত্নই করলেন কিন্তু পর্যাপ্ত দুধ খাওয়াইলেন না, এই বাচ্চাটা বকনা হোক কিংবা ষাঁড় হোক, এটা আপনাকে পরিপূর্ণ বা এর যেটা সক্ষমতা হওয়ার কথা বা ওর রেকর্ড অনুযায়ী আপনি যেভাবে কাগজে কলমে যেটা আশা করতেছেন বাস্তবে আপনি সেটা পাবেন না। এটা শুধুমাত্র 7980-র জন্য না ইউএস বুল, আপনি যে কোনো বাছুরের জন্য আপনি যদি তাকে পর্যাপ্ত পরিমাণ দুধ নিশ্চিত করতে না পারেন এই প্রথম 84 দিন বা প্রথম 90 দিন, তাহলে কিন্তু আপনি তার থেকে ভালো প্রোডাকশন আশা করতে পারেন না যখন সে প্রোডাকশনে আসবে। এখন বলতে পারেন ভাই এটার কারণটা কি? আচ্ছা আপনাকে বোঝাই, গরু কি তৃণভোজী প্রাণী, ঠিক তো? কি জন্য তৃণভোজী প্রাণী? সে তো ঘাস লতা পাতা খায়, এটা খেয়ে বেঁচে থাকে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, খুব মজার বিষয়, এগুলো আল্লাহর সৃষ্টি, আল্লাহর মানে আমরা যেখানেই যাই আল্লাহর শুকরিয়াটা চলে আসে অটোমেটিক্যালি, কারণ আল্লাহ এত এত নিয়ামত দিয়ে রাখছেন। এই বাছুরটা জন্মের পরে কি খাচ্ছে? দুধ খাচ্ছে। তার মানে কি দুধ খাইলে সেটা কি স্তন্যপায়ী প্রাণী। তো আল্লাহর ইচ্ছাতেই এই স্তন্যপায়ী প্রাণীটা তৃণভোজী প্রাণীতে পরিণত হয়। এইটার ওর যেই রুমেনের যেই অংশটা, পাকস্থলীর যে অংশটা, রুমেনটা গঠিত হইতে মোটামুটি 12 সপ্তাহের মতো এটা সময় লাগে, এটা বিজ্ঞানীরা বিভিন্নভাবে গবেষণা করে দেখছেন। তো এই 12 সপ্তাহ হচ্ছে তাকে পর্যাপ্ত দুধ দিতে হবে। হ্যাঁ, দিলে সে তার শারীরিক গ্রোথ, বডি কন্ডিশন সব কিছু ঠিক থাকবে ইনশাল্লাহ। তারপরে গিয়ে সে যখন একটা পূর্ণাঙ্গ তৃণভোজী প্রাণী হবে তখন আপনি দুধ বন্ধ করলেও সমস্যা নেই, তাকে তখন পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং তার যেই খাবারগুলো দেওয়া উচিত সেগুলো দেবেন তখন। তাহলে দুধের বিষয়টা বুঝতে পারছেন যে কেন 90 দিন তাকে হচ্ছে তার পর্যাপ্ত পরিমাণ দুধ সরবরাহ করতে হবে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। এছাড়া এখন এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, তো কিছুদিন পরে অক্টোবর নভেম্বর থেকেই তো শীত শুরু হয়ে যাবে। তো বাংলাদেশের এখন যাদের গাভী হচ্ছে গর্ভবতী আছে, শীতে যাদের গাভী বাচ্চা দেবে, ইনশাল্লাহ আমারও অনেকগুলা গর্ভবতী গাভী আছে, 2-3টা গাভী, 3টা গাভী আছে, আল্লাহ চাইলে ফেব্রুয়ারিতে যেগুলোর বাছুর হবে। তো যেগুলো ডিসেম্বরে, জানুয়ারি, ফেব্রুয়ারিতে বাছুর হবে, সেই বাছুরগুলোকে আপনি শুকনো জায়গায় রাখবেন। মানে গরমের দিনেও বাছুরকে স্যাঁতস্যাঁতে জায়গায় রাখা যাবে না, তাইলে নিউমোনিয়া সহ বিভিন্ন ইনফেকশন হবে। বিশেষত শীতের দিনে এটা একদম শুকনো জায়গায় খড় দিয়ে তার উপরে রাখবেন। খড় যেই খড়টা আপনারা খাওয়ান, এই খড় দিয়ে খড়ের উপর রাখেন। প্রয়োজনে বাছুর যেখানে থাকে তার উপরে 100 ওয়াটের একটা বাল্ব দেন, তাইলে বাছুরটা ঠান্ডায় কাবু কম হবে। আরেকটা জিনিস করবেন, এটা আসলে যখন দুধের কথা বললাম, দুধ খাওয়ানোর সময় বলা উচিত ছিল। বাছুরটা যখন দুধ খাওয়া শেষ হইল, এরপরে বাছুরকে ফিটকিরি বা পটাশ মিশ্রিত পানি দিয়ে আপনি ওই যে 1 চা চামচ পটাশ, 2 চা চামচ পটাশ, 1 চা চামচ ফিটকিরি দিয়ে 1 লিটার পানির মধ্যে একটা স্প্রে বানিয়ে নিতে পারেন। তো বাছুরের যখন খাওয়া হইলো, খাওয়ার পরে এই স্প্রেটা বাছুরের মুখে ছিটাই দিলেন একটু সামান্য, বা এটা দিয়ে বাছুরের মুখটা মুছে দিলেন। তাতে করে কি হবে, বাছুর দুধ খাওয়ার পরে আর ওই যে বাছুরের মুখে মাছি বসবে না। আপনি যদি এই কাজটা না করেন, বাছুরের মুখে মাছি বসতে পারে, ডায়রিয়া হতে পারে। আর ডায়রিয়া হওয়ার আরও একটা কারণ থাকে, আপনি যদি যথাসময় কৃমিনাশকটা না করেন সেক্ষেত্রেও ডায়রিয়া হতে পারে। অথচ আমাদের সমাজে কিন্তু কুসংস্কারই বেশি। আপনাকে আমাকে আশেপাশের বহুত লোক আছে, তাদেরকে আমি দোষ দিচ্ছি না, তারা না জানার কারণে আপনাকে আমাকে বলবেন যে দুধ বেশি খাইছে এই জন্য পাতলা পায়খানা হয়েছে, অথচ কিন্তু এটা কৃমির কারণে হইতে পারে, তার মুখে মাছি বসার কারণে হইতে পারে, অনেক কারণ থাকতে পারে। কিন্তু আপনাকে আমাকে একটা জিনিসেই বুঝ দেওয়া হইতে পারে, হইতে পারে বেশি দুধের কারণেও, কিন্তু এই কারণগুলোও কিন্তু থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো আপনারা বাছুর দুধ খাওয়ার পরে বাছুরকে হচ্ছে যে পটাশ বা ফিটকিরি মিশ্রিত বা পটাশ ফিটকিরি উভয় দিয়েই আপনারা একটা মিশ্রণ বানাইতে পারেন, এগুলো জীবাণুনাশক, যেটা দিয়ে বাছুরের মুখটা মুছে দিতে পারেন, তাহলে এখানে আর মাছিও আসবে না, হ্যাঁ, আর জীবাণুর সংক্রমণ বা সংক্রমিত হওয়ার সুযোগটা কম থাকবে। আপনি আরও ভালো ফলাফল চাইলে আপনি যদি মনে করেন আপনার পয়সা খরচ করার সক্ষমতা আছে, সেক্ষেত্রে বিভিন্ন কোম্পানির বিভিন্ন মিনারেলস ব্লক পাওয়া যায়, এগুলো আপনি বাছুরের সামনে ঝুলাই দিতে পারেন। কারণ অনেক সময় বাছুরের হচ্ছে গিয়ে ম্যাগনেসিয়ামের অভাব হইতে পারে, মুখ দিয়ে ফেনা পড়ে। যদি আপনি এটা নিশ্চিত করতে পারেন যে এর মুখে ঘা হয় নাই বা খুরা রোগ নাই, যদি পানি পড়ে, মুখ দিয়ে ফেনা পড়ে এরকম হয়, তাহলে বুঝে নেবেন এটা ম্যাগনেসিয়ামের অভাব। তখন গাভীকে ম্যাগনেসিয়াম কীভাবে বাড়াইতে হয় এটা আপনারা ভালো জানেন। আপনারা ওই যে ক্যালসিয়াম সিরাপ দিতে পারেন, এর সাথে ম্যাগনেসিয়াম থাকে, ক্যালসিম্যাক্স যে ইনজেকশনগুলো আছে, মানে ক্যালসিয়ামের যে ইনজেকশন, এগুলোর সাথে ক্যালসিয়াম আছে, অথবা আয়নিক ক্যালসিয়াম যেগুলো আছে ক্যালবুজেল টাইপের, এগুলো খাওয়াইতে পারেন, তাহলে ইনশাল্লাহ ম্যাগনেসিয়ামটা বুস্ট আপ হবে। এছাড়া আপনি যদি খাদ্যের মাধ্যমে খাওয়াইতে চান, সেক্ষেত্রে আপনি হচ্ছে ই করবেন, কলা খাওয়াইতে পারেন, কলা, পাকা কলা, <clears throat> মাফ করবেন দুঃখিত, পাকা কলাটা খাওয়াইতে পারেন। এছাড়া হচ্ছে ঘাসের জমিতে যে চুলার যেই ছাই, কাঠের যেই কয়লা হয়, এটাতে ম্যাগনেসিয়াম থাকে, এটা ঘাসের জমিতে দিলে ঘাস থেকে ম্যাগনেসিয়ামটা পেয়ে যাবে। অথবা জীব সারে ম্যাগনেসিয়াম থাকে, হ্যাঁ, দুঃখিত ভুল বললাম, জিপ সারে হচ্ছে ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম সার আলাদাই পাওয়া যায়, এটা বছরে একবার আপনারা ঘাসের জমিতে ব্যবহার করতে পারেন। তো এই জিনিসগুলো করলে ম্যাগনেসিয়ামের অভাবটাও পূরণ হবে। এর পাশাপাশি যখন কিনা আপনি গাভীর দহন করলেন, দহন পড়ার পরে গাভীর আপনি ওলানটাও কিন্তু আপনি চাইলে ভায়োডিন দিয়ে মুছে দিতে পারেন গাভীর বাটগুলো, এতে করে ইনফেকশন হওয়ার চান্সটা কম থাকবে। তো এই জিনিসগুলো আপনারা নিশ্চিত করবেন। আর গাভীকে শাল দুধ খাওয়ানোর বিষয়টা আসলে পয়েন্টগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। শাল দুধ খাওয়ানোর বিষয়টা 4 ঘন্টা পর পর শাল দুধ খাওয়াবেন, হ্যাঁ, একদম ওলান খালি করে ফেলবেন না, তাতে গাভীর সমস্যা হতে পারে। 4 ঘন্টা পর পর আস্তে আস্তে গাভীকে শাল দুধ খাওয়ান। তো এই জিনিসগুলোর পাশাপাশি আপনার আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হচ্ছে বাছুরের জন্য কৃমিনাশক। তো বাছুরের কৃমিনাশকটা ভাই আমি মনে করি প্রথম সপ্তাহে করে ফেলানো ভালো। তাতে করে কি হবে, বাছুরের হচ্ছে বাছুর যখন জন্ম হয় এইটার রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা ইমিউনিটি সিস্টেমটা থাকে, এইটা ডেভেলপ হইতে বা বাছুরের শরীরে এইটা অ্যাক্টিভ হইতে একটা নির্দিষ্ট সময় লাগে। তো প্রথম কিছুদিন, প্রথম 7 দিন বা প্রথম 7 দিন না, প্রথম 14 দিন পর্যন্ত এই একটা প্যাসিভ ইমিউনিটি আমরা বলতে পারি, যেটা বাছুর যখন জন্ম হইল আল্লাহর ইচ্ছাতেই ও যখন হচ্ছে এই শাল দুধটা খাইলো, স্রষ্টার ইচ্ছায় ওর প্যাসিভ ইমিউনিটিটা গ্রো করতে থাকে, উপরের দিকে যাইতে থাকে 14 দিন বয়স পর্যন্ত। আবার 14 দিন থেকে 21 দিন বা 14 থেকে 28 দিন এই সময়টাতে প্যাসিভ ইমিউনিটিটা ফল করে, অর্থাৎ এই যে অস্থায়ী একটা রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে যে তৈরি হয়েছে শাল দুধ খাওয়ার ফলে, এইটা ক্রমশ দুর্বল হইতে থাকে এবং তার শরীরে অ্যাক্টিভ ইমিউনিটি মানে তার শরীরের মধ্যেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা তৈরি হওয়া শুরু হয়। তো এই সময়টা হচ্ছে গরুর বাছুরের জন্য খুব একটা ডেঞ্জারের জন্য। তো এই সময়টাতে গরুকে বিভিন্ন ধরনের, যদি গরুর আরও কৃমিনাশক করা না থাকে, বিভিন্ন ধরনের রোগ হইতে পারে, ডায়রিয়া হয়, আমাশয় হয়, এছাড়াও বিভিন্ন রোগে আক্রমণ করে। তো এই থেকে বাঁচার জন্য আপনি এই সময় তো গরুর একটা ধকল যাচ্ছে, এই ধকলে পড়ার আগেই গরুকে কৃমিনাশক করে বাছুরটাকে সুস্থ রাখেন, তখন সেই বাছুরটার জন্য এই সিচুয়েশনটা মোকাবেলা করা ইনশাল্লাহ সোজা হবে। তো এই জন্য প্রথম সপ্তাহে আপনি বাছুরকে কৃমিনাশক করে ফেলেন, হ্যাঁ, তাইলে হচ্ছে এমনিতেই বাছুর কৃমি নিয়ে জন্মগ্রহণ করতে হচ্ছে, তারপরে হচ্ছে দুধের সাথে সেই কৃমি পাচ্ছে আর কি, হ্যাঁ। তো এই জিনিসগুলো তাকে আরও বেশি দুর্বল করবে। তো আপনি তার ভিতরের কৃমিটা মেরে ফেলেন, 18-19 দিনে 21 দিনের মধ্যে হচ্ছে তার মায়ের কৃমিনাশক করে ফেলেন, কারণ 24তম দিনের পর থেকে তার মায়ের দুধটা সর্বোচ্চ পিক প্রোডাকশনে চলে যাওয়া যাবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখেন ইনশাল্লাহ। খামারে ছোটো ছোটো বিষয়গুলো খেয়াল রাখেন, ছোটো ছোটো বিষয়গুলো জানেন। এই ছোটো ছোটো বিষয়ের সমষ্টি আপনাকে আপনার থেকে 8-10 জনের থেকে আপনাকে আলাদা করবে, আপনার খামারটাকে লাভবান করবে, আপনার সব দিক দিয়ে আপনি ভালো করবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, সেক্ষেত্রে হচ্ছে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে রাখতে পারেন, এবং এই ভিডিওগুলো আপনাদের আশেপাশের খামারিকে, আপনার বন্ধুকে শেয়ার করেন, তাদেরকেও জানার সুযোগ করে দেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।